দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই দ্বার উদ্ঘাটনের পরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূলের একাধিক তারকা নেতা, সাংসদ, বিধায়কদের দেখা গিয়েছে। এছাড়াও সমাজের বিভিন্ন ক্ষেত্রে কৃতি মানুষজনদেরকে দীঘার মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনে চাঁদের হাট। একেবারে সকাল থেকেই দীঘার মন্দিরে চলছে বিশেষ যজ্ঞানুষ্ঠান।
একটা অবিশ্বাস্য ইতিহাস রচিত হলো পবিত্র গোধূলি লগ্নে সূর্য রশ্মিকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করালেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আগামী কত বছর ধরে, কত হাজার বছর ধরে এখানে মানুষ হাঁটবেন, মানুষের পায়ে ধুলো পড়বে, সেটা কত কোটি, সেটা আমরা আর কেউ থাকবো না, আমরা বলতেও পারবো না। শুধু এইটুকুনি বলতে পারি, আজকে যেটা হলো এটা বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করলো।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
একটি অবিশ্বাস্য ইতিহাসে রচিত হলো পবিত্র গোধূলি লগ্নে। মমতা ব্যানার্জির হাত ধরে দীঘাতে প্রাণ প্রতিষ্ঠা হলো জগন্নাথ দেবের, যেখানে প্রায় হাজার বছর ধরে এই দীঘাতে প্রতিষ্ঠিত থাকবে। এছাড়াও আর কি কি বললেন তৃণমূল নেতা মদন মিত্র, শোনাবো।
অবিশ্বাস্য ইতিহাস রচিত হলো পবিত্র গোধূলি লগ্নে সূর্য রশ্মিকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করালেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আগামী কত বছর ধরে, কত হাজার বছর ধরে এখানে মানুষ হাঁটবেন, মানুষের পায়ে ধুলো পড়বে, সেটা কত কোটি, সেটা আমরা আর কেউ থাকবো না, আমরা বলতেও পারবো না। শুধু এইটুকুনি বলতে পারি, আজকে যেটা হলো এটা বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করলো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। জয় জগন্নাথ।
যারা বিরোধিতা করছে এই মন্দিরে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকের দিনে এসব অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের বিরোধিতা করলে জগন্নাথ দেবই দেখবেন, তিনি তো জগতের।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে এসে কি বললেন রচনা ব্যানার্জি, শোনাবো।
অপূর্ব অপূর্ব। আমি তো বলবো মানে দীঘাতে তো মানুষ আসেন, দীঘা সুন্দর জায়গা, কিন্তু দীঘাতে আসার জন্যে এই যে প্রাণের টান এসে গেল একটা, যে জগন্নাথ দেব এখানে বিরাজমান, এর থেকে বড় ভালো কিছু উদাহরণ হতে পারে না, অসম্ভব সুন্দর।
এবার দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে এসে কি বললেন দেবাংশু ভট্টাচার্য শোনাবো।
অনেক বা পূর্ব মেদিনীপুর জেলা বা গোটা বাংলা অনেক বেশিভাবে আরও তার বৃহত্তর একটা দ্বার খুলে গেল। কারণ হচ্ছে এতদিন যারা দীঘা ঘুরতে আসতো শুধু দুদিনের সমুদ্রে স্নান করতে, এবার তারা দুদিনের ট্রিপটা তিন দিন এক্সটেন্ড করবেন, বলবেন এসছি যখন জগন্নাথ দেবের কাছে পুজোটাও দিয়ে যাব। এই যে থার্ড ডে এক্সটেনশন, এটা সমস্ত ব্যবসাকে পুষ্ট করবে একসাথে এবং অ্যাজ হোল অর্থনীতির চাকাটা আরও বেশি জোরে ঘুরবে। তো এটা আমাদের জন্য বিরাট পজিটিভ একটা ব্যাপার। আমরা এর সাথে পলিটিক্স জড়াতে চাই না। যারা এর সাথে পলিটিক্স জড়াতে চাইছেন তাদের জগন্নাথ দেব রক্ষা করুন। ভক্তদের তো আটকানোর চেষ্টা করেছেন, ট্রেন আটকে, অনেক কিছু করে, চিঠি প্রত্যাখ্যান করে, ইনভিটেশন প্রত্যাখ্যান করে, এবং নিজে তিরিশ তারিখে একটা আলাদা প্রোগ্রাম রেখেছেন শুভেন্দুবাবু। তো আমি যেটা বললাম আগে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুতা করতে করতে প্রথমে বাংলার শত্রু হয়েছিলেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুতা করতে করতে স্বয়ং জগন্নাথ দেবকেও নিজের শত্রু বানাচ্ছেন। জগন্নাথ দেবী বাঁচাবেন, রক্ষা করুন, ওনার মস্তিষ্কে শুভ বুদ্ধি দিন।
বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর কাছে অনেক কৃতজ্ঞ। আগামীতে কর্মক্ষেত্রে অনেক ছেলে মেয়েরা এখানে কাজ পাবেন সহ আর কি কি বললেন জিৎ গাঙ্গুলি শোনাবো।
কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা জীবদ্দশায় এটা দর্শন করলাম, মন্দির দেখে গেলাম। বাংলার মানুষ মমতাদির কাছে অনেক অনেক কৃতজ্ঞ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এবং এই স্যান্ডস্টোনের কাজ এত সুন্দর, এত অপূর্ব, আমার মনে হয় সারা পৃথিবীর মানুষরা দেখতে আসবেন এবং কর্মক্ষেত্রে অনেক ছেলেমেয়েরা এখানে চাকরি পাবেন, কাজ হবে, অনেক ভালো হলো। Thank you.
Jagannath মন্দিরের উদ্বোধনকে ঘিরে একাধিক কর্মসূচি রাজ্য জুড়ে। এদিন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানোর পাশাপাশি খিচুড়ি গজা বিতরণ সহ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়।
আজ দীঘার জগন্নাথ ধাম মন্দিরে ভগবান জগন্নাথের মন্দির শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে ঘিরে একাধিক কর্মসূচি দেখা গেল রাজ্য জুড়ে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সরাসরি দেখানোর পাশাপাশি খিচুড়ি ও গজাও বিতরণ করা হয়। এদিন গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয় গঙ্গারামপুরের প্রতিটি ওয়ার্ডে। এই উপলক্ষে গঙ্গারামপুরের আঠারোটি ওয়ার্ডে জয়েন্ট স্ক্রিনে লাগিয়ে গঙ্গারামপুর পৌরসভা দীঘার মন্দিরে পুজো পাঠ দেখানো সহ মুখ্যমন্ত্রী উদ্বোধনের দৃশ্যও দেখানো হয়। ওই জায়ান্ট স্ক্রিনে বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ ও গজা।
আজকে আমাদের যে পশ্চিমবাংলায় দীঘা, সেই দীঘায় একদম পুরীর আদলে তিনি জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছেন। সেই নির্মাণের জগন্নাথ মন্দিরে আজকে শুভ উদ্বোধন, সেই উদ্বোধনকে কেন্দ্র করে আজকে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে আমার জগন্নাথ দেবের যে মেন পোশাক, যে গজা, সেই গজা আমরা সমস্ত মানুষকে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তার সঙ্গে সঙ্গে খিচুড়ি ভোগ থেকে শুরু করে খিচুড়ি ভোগের সঙ্গে লাবড়া থেকে শুরু করে চাটনি থেকে শুরু করে পাঁপড় ভাজা থেকে শুরু করে এই ধরনের আইটেম আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে রেখেছি মা ক্যান্টিনের মাধ্যম দিয়ে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
একেবারে পুরীর মন্দিরের আদলে দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। পুরীর মতোই দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে লক্ষ্মী মন্দির, রয়েছে আলাদা ভোগশালা, রয়েছে অশ্বদ্বার, রয়েছে ব্যাঘ্রদ্বার সহ আর কি কি রয়েছে দেখুন।
অক্ষয় তৃতীয়ার শুভ উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। একেবারে পুরীর মন্দিরকে মাথায় রেখেই দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সম্পূর্ণ ঘরানায়। রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে মন্দির তৈরি হয়েছে। নির্মাণ কাজে রাজস্থানের অন্তত আটশো দক্ষ কারিগর ছিলেন বলে জানা যায়। একেবারে পুরীর মতো দীঘার জগন্নাথ মন্দির রয়েছে লক্ষ্মী মন্দির, রয়েছে আলাদা ভোগশালা, অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার, মূল প্রবেশদ্বার সহ মোট চারটি দ্বার রয়েছে মন্দির জুড়ে। প্রবেশদ্বারের সামনে রয়েছে আঠেরো মুখী চৌত্রিশ ফুট লম্বা অরুণ স্তম্ভ, মাথায় রয়েছে অরুণা মূর্তি। পাশাপাশি সিংহদ্বারে ঢুকলে পুরীর মন্দিরের মতো দেখা যাবে জগন্নাথ দেবের মূর্তি। এছাড়াও দীঘার মন্দিরে রয়েছে ভোগ মণ্ডপ, তারপর ষোলো স্তম্ভের ওপরে নাট মন্দির, নাট মন্দিরের পরে চতুর্থ স্তম্ভের ওপর দাঁড়িয়ে জগমোহন, রয়েছে মূল গর্ভগৃহ। সেখানে সিংহাসনে থাকছেন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি। জানা গেছে এসব মূর্তি সবই পাথরের, কিন্তু পুজো করা হবে নিম কাঠের মূর্তিকে। একদিকে দীঘার মন্দিরে ভোগ মণ্ডপ আর নাট মন্দিরের মাঝে রয়েছে গরুর স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে রয়েছে কালো ছোট ছোট দশাবতারের মূর্তি এবং মন্দিরের গায়েও রয়েছে অসংখ্য কারুকাজ। সব মিলিয়ে শিল্পীদের হাতে নিপুণ কারুকার্য ফুটে উঠেছে দীঘার জগন্নাথ মন্দিরে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।